আজকে তোমাদের সাথে গ্রিল চিকেন রেসিপি শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবা। তো দেখো আমি কিন্তু এখানে সব উপকরণ আগে থেকে সেট করে নিচ্ছি, আর এটা সম্পূর্ণ ডিটেলস ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল টিয়াতে। তো অবশ্যই সেখানে সকাল 10টায় কিন্তু ভ্লগ আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, যেখানে আমি আমার ডেইলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। তো দেখো আমার কচ্ছপটা কিন্তু আমি বড় অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিছি, আর ওইখানে অনেক বেশি শান্তিতে থাকে, আর ওইখানে ওর রেস্ট নেওয়ার জায়গাও আছে, তো সেখানে ওর রেস্টও নিতে পারে। আর এই মাছগুলো এমনভাবে ঘুমিয়ে থাকে মনে হয় যেন ওরা মানে অজ্ঞান হয়ে আছে, বাট ওরা ঘুমাচ্ছিল। যাই হোক, তো দেখো এখানে সব মশলা আমি রেডি করে নিছি, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে টক দই, তারপর শুকনা যেই মশলার গুঁড়া গুঁড়া লাগবে সেইগুলা, তারপরে হচ্ছে যা যা উপকরণ লাগে সব ডিটেলসে আমি কিন্তু ইউটিউবে আপলোড দিছি। এই ছোটো মিনি ভ্লগে এত কিছু দেখানো যায় না, সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি 2 থেকে 2.5 ঘন্টা ফ্রিজে রাখছি, নর্মাল ফ্রিজে। তোমরা কিন্তু পারলে 3 ঘন্টা বা 4 ঘন্টা রাখবা, তাহলে বেশি ভালো লাগবে আরও। তো এরপরে আমি হচ্ছে ফ্রাই প্যানে দুইটা ফ্রাই প্যানে দুইটা মুরগি দিয়ে দিছি, যেহেতু আমি দুইটা বানাবো কারণ আমরা একটা ফুড চ্যালেঞ্জ ভিডিও করব, যেটা আজকে রাত 9টায় আপলোড হবে ahad ভাই ইউটিউব চ্যানেলে। তো তোমরা চাইলে দেখে আসতে পারো। এই জন্য হচ্ছে দুইটা আস্ত মুরগি আমি হচ্ছে করতেছি। দেখো এটাকে ওলট পালট করে আগে তেলে ভেজে নিতে হবে, সুন্দরভাবে চারপাশে ভেজে নিতে হবে, বাট মশলাটা যাতে পুড়ে না যায় তাই তোমরা খেয়াল রাখবা চুলার আঁচটা যাতে মিডিয়াম থাকে। তারপরে পানি দিতে হবে, 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দিতে হবে। তো এই পাশেরটা তো আমি বড় ফ্রাই প্যানে আগেই দিছি, এই জন্য ভালো হয়েছে। তারপরে দেখো এই পাশেরটা আমি একটা বড় ফ্রাই প্যানে দিয়ে দিছি, নয়তো এটা কিন্তু হইতো না। তারপরে একটু পরপর ওলট পালট করে হচ্ছে পানিটা টানা পর্যন্ত তোমরা ভাজা ভাজা করা পর্যন্ত চুলায় রাখবা, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে গ্রিল চিকেন। এই যে দেখো আমারটা রেডি হয়ে গেছে, এরপর তোমাদের ভাইয়ারটা উঠাবো। তো ঘ্রাণটা এত সুন্দর ছিল আর টেস্টটাও এত জোস ছিল। এই যে দেখো সব কিছু রেডি করে ফেলছি, একটু পরে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা শুরু হয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই ডিটেলস রেসিপিটা পেয়ে যাবা আমার ইউটিউব চ্যানেলে টিয়াতে, যেখানে সকাল 10টায় কিন্তু আপলোড হয়ে গেছে, যে দেখাইছো। তার এই যে দেখো আমরা ফুড চ্যালেঞ্জ ভিডিওটা বানাতে যাই আজকে অনেক বেশি মজা করছি, যেটা দেখতে পারবা রাত 9টায় ahad ভাই ইউটিউব চ্যানেলে। আজকে অনেক এনজয় করছি আমরা, আর খাবারটা অনেক বেশি মজা ছিল। তো যত ফুড চ্যালেঞ্জ ভিডিও করব প্রত্যেকটা ফুডে আমি চেষ্টা করব আমি নিজে তৈরি করার, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ নতুন নতুন খাবার বানানোর জন্য। আর আলহামদুলিল্লাহ আমি যে কোনো হচ্ছে ভিডিও দেখে সেই খাবারটা সেরকমভাবে বানাইতে পারি, মজাই হয়, এখনও পর্যন্ত খারাপ হয় নাই। তো তোমরা কিন্তু চাইলে টিয়াতে যেয়ে দেখে আসতে পারো, যারা বানাইতে পারো না তাদের জন্য। আর অনেকেই আসো যারা আমার থেকেও ভালো বানাইতে পারো, তারা আমাকে টিপস দিয়ে যায়ও যে আপু এটা এটা করবা তাহলে আরও বেশি ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।